যা বাড়ি, বাড়ি থেকে বেড়াও। এ এ জাড়ুয়া, তোকে যে ছোট কাল থেকে যে মুই তোর ঢাকাত পাঠিয়ে দিছি অত কোনো লেখাপড়া করিস জন্য, তুই এত ছোট যে হসিস, তুই মুই মোবাইলত কোনোদিন দেখাছিলু না করছিস যে মুই ছোট হসু?
কি হয়েছে? হ্যাঁ, এ আমি ছোট হয়েছে, এটা কি আমার দোষ? আল্লাহ আমার ছোট বানাইছে, আল্লাহ যেমন লম্বা না বলে, তাই আমি কি করবো?
এ তুই জানিস না রে, তোর বাপের এই এলাকা সুদে কত দাম নাম দাম আছে, জায়গা জমি নাই আছে, তাহলে তো মোর মান সম্মান যাবি না। যা, তুই ঢাকা থেকে আসিস, এলাকায় ঢাকা যাব, যা, না হইলে মোর মান সম্মান ইজ্জত বাজারত ঘাটত যাওয়ার পারনি আমি।
আব্বা এই যে দেখো, এই আমি বাইরটা এসে দেখে তুমি আজকে আমার সরাই দিতেছ, আমি তোমার সন্তান না? হ্যাঁ, এই যে তুমি এত কষ্ট করতেছ।
তুই কান্দিস আর যাই করিস, শালা গিট্টুর বাচ্চা, তুই মোর বাড়ি আর ডুগরি পাবো না। চল, তোকে আমি বাসে তুলে দিয়েছি, চল চল।
বাবা আমি তোমার একমাত্র বলা,
বেশি বেশি কথা কবি একটা থাপড়াম।
আমি আর যাবো না।
যা
গোলাম ডেকুয়ে মর, ডেকুয়ে ভারুয়ে ভারুয়ে রে, তুই এটা কি করলু রে? মোর সড়ক মুই ডাকাত তুসুং, কত বছর মোর সড়ক মুই দেখুং না, ডাকাত তুই বড় করছুং। মোর সল খাটো হইছে দেখি তুই কি মোর শখ কারি নিবু রে? তুই কারি নিবু রে ডেকুয়ে, তুই কোন হিসেবে সড়ক মোর গায়ে দুটি দিবার গেলু? মুই আসছে সড়া, মুই না মুরগি জব করি, মুই আজ না পোলাও আন্দি সড়া খোয়াই, তুই টাং না খোয়া তুই এইটা কি করলু? থাকিস রে গোলাম, তোকে মুই আজ খালি আনং কলার ধরি, খালি আনং রে। ওই তো ওই তোমার পোলাং নিয়ে গেছে। ও মা গো রে, মা রে, থাকিস রে, থাকিস।
চল, তোর কথা কবু না, একটা মারি ফেলাম,
ও গোলাম, ওই ডেকুয়ে, ওই ডেকুয়ে, এই ডেকুয়ে, বাবা বাবা থেতি বাবা মোর কোথায় তোর কালচি আমি ফাড়ে দেম, ফাড়ে দেম রে গোলাম, তুই মোর সোয়াগ।
তোর নল ঢঙ্গিটা ছিঁড়ে ফেলেন।
বাবা রে বাবা, তুই যাই না বাবা, ভোগ যাই বাবা।
আমারে কান্দিস নিয়ে ভেবাইস নিয়ে, এই এলাকাত মোর চলিন নাকি, মোর নাম দাম আছে রে।
তোর নাম রে,
এই ছোঁয়া যদি যায় কয় মুই ইমানের ব্যাঠা, মোর মান সম্মান ধরে টানা টানি বাজবে রে।
হুম, তোর মান সম্মান, ওই তুই যখন জন্ম দিছিস তোর তখন মান সম্মান করে গেছিল রে।
এ দাঁড়িয়ে যা, বাড়ি থেকে বেড়াও, বেড়াও বেড়াও বাড়ি থেকে।
না না মোর
শালার ব্যাঠা রে, মোর ইজ্জত গেল রে, বাপরে বাপ।
বাবা বাবা তুই থাকিস, মুই মুই দেখো তোর বাবা, মুই দেখো তোর বাবা, থাকিস।
এই এ শালি, এ শালি, তোর ভালো করে কোন আছেন, আজ তোর জীবন নাহলে মোর জীবন।
আজ মোর একদিন কি তোর একদিন, তুই কি মনে করছিস?
তোর পানি ছেড়া খাম রে।
আম্মা আম্মা মারামারি করো না।
তুই পানি স্যার বাবা থাক স্যার, মুই আজ ওক মুই আজ মার্ডার করি, মুই আজ জেলত যে মুই নাল দলনের ভাত খাই।
কি তোর মাথা ফাটে দে নাকি ডাঙে।
না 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 না,
মুই তো নাক ফাটে দেম।
এ জারুয়া, কেমন সবার থুসিস?
এই স্যার কি কর, তুই কেমন জন্ম দিছিস?
হ্যাঁ, এ জন্ম মুই দিছুম না, এ শালা বাটির বাচ্চা বেট, এ বাড়ির বাচ্চা।
কাই দিছিস? ওই ওই মোক মোর সোয়াগ তুই আর একবার বাটুয়ে খোস, তোর হাঁটু আমি কাটি দেম, তোর হাঁটু চাকা কাটি দেম, মুই একেবারে ভটভটি গাড়ি বানাই।
হ্যাঁ হ্যাঁ, শুন, মোর মান সম্মান থাকতে মুই এর দিকে চলে গেনু, তোর বাইকটা ব্যাঠা নিয়ে গাডুও ব্যাঠা নিয়ে তুই থাক, মুই আরেকটা বিয়ে করিয়ে মুই থাকি।
কও। হ্যাঁ যা, হ্যাঁ হ্যাঁ গোলাম, তুই তো জানিস না, তোর চালাকি কই তো সম্পত্তি কথা মুই না কিনিছুম, মুই মোর বাটিয়ে পোলাক ধরে থাকবি। আব্বা হাট বাবা, তুমি বাড়ি নাকি মুরগির গোস্ত আনতুছুম, পোলা আনতুছুম, তো খোয়াম, হাট হাট হাট।
হ্যাঁ হ্যাঁ চলো।